আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি স্করপিও, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস, যে কেউ কিনতে পারে, বাইকের দামে পেয়ে যাচ্ছেন আজকের দিনে স্করপিও। দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, আপনাকে বাইক কিনতে হবে না, বাইকের দামে পেয়ে যাবেন এই গাড়িটি। ইঞ্জিন কন্ডিশন কি বলবো অসাধারণ, আপনাকে 1 বছর গ্যারেন্টি দিয়ে দেবো ইঞ্জিন কন্ডিশন। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন 4-এর গাড়ি, 29 ট্যাক্স ফিটনেস আছে, আপনাকে 29 পর্যন্ত আপনাকে কোনো ভাবতেই হবে না পেপারসের জন্য। দেখতেই পাচ্ছেন। তো আজকে আপনাকে এই গাড়িটির প্রাইসটা বলবো, তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, আগে গাড়িটি সম্পূর্ণ দেখাবো, তারপর আপনাকে প্রাইসটা বলবো। আর যারা নতুন আমার পেজে আছেন অবশ্যই ফলো করে রাখুন, কারণ এইরকম কম দামে কম দামে গাড়ি এলেই যেন আপনি ভিডিও পেয়ে যান এবং কিনতে পারেন। তো আজকে দেখাবো আপনাকে বাইকের দামে স্করপিও। তো আমার ক্যামেরাম্যানকে বলবো আগে গাড়িটার লুকটা দেখায়, পুরোটা দেখায়, তারপর আপনাকে অফার প্রাইস দামটা বলছি। তো আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে গাড়িটা দেখান, গাড়িটার লুকটা দেখুন। আপনার গাড়িটা নিয়ে খরচা নেই, টুকটাক 2-3 হাজার টাকার কাজ থাকলে থাকবে, তাছাড়া গাড়িটা আপনাকে দেখাবো, আগে পুরোটা দেখিয়ে নাও গাড়িটা। দেখতেই পাচ্ছেন আপনার পিছনকার দেখাবো বলবো। তো আপনার পিছনে সেরকম কোনো কাজ নেই, শুধু আপনাদের ব্যাকলাইট দুটো আছে। ব্যাকলাইট দুটো আপনাকে 2000 টাকা লাগবে ব্যাকলাইট দুটো পাল্টাতে, মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে ব্যাকলাইট পাল্টে নিলে আর কিছু করার দরকার নেই, শুধু পালিশ করে নেবেন। 2000 টাকাতে ব্যাকলাইট আর পালিশ। এবার আপনারাকে ভিতর দেখাবো, আসুন। তো ভিতর দেখাবো আপনাদেরকে। সিটগুলো একদম, সিট কভারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন লাগানো আছে, আপনারাকে সিট টিটের কোনো কাজ করাতে হবে না, একদম নতুন লাগানো আছে। সামনে দেখাবো, তো সামনে ড্যাশবোর্ডটা দেখাও। তো সামনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এই দামে আশা করি যে কেউ দিতে পারবে না। তো আপনারাকে এবার অফার প্রাইসটা বলবো। তো এই গাড়িটি একদম বলেছি যে বাইকের দামে, তো একটা বাইক কিনতে গেলে 2-2.5 লাখ টাকা বাজেট হয়, তো মাত্র মাত্র আপনারাকে 1,70,000-এ, 1,70,000-এ কেউ দিতে পারবে না, একমাত্র SS internet জগতেই দিতে পারবে। তো 1,70,000-এ এইরকম কন্ডিশন, এইরকম স্করপিও আপনি পাবেন না, একটা বাইকের দামও না, একটা বাইকের দামও না আপনি পেয়ে যাচ্ছেন স্করপিও। তার দেরি না, আর আপনারাকে 8 লাখ 10 লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে হবে না, মাত্র 1,70,000 টাকা দিয়ে গাড়ি কিনুন আর পিঠা ভাড়া খাটান। যারা মনে করছেন গাড়িটি কিনবো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন, বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করুন, কিন্তু অযথা কেউ ফোন করবেন না। কেউ যদি মনে করেন যে আমি গাড়ি কিনবো, আমার কাছে ক্যাশ আছে, একদম ক্যাশ টাকায়, কোনো ফাইন্যান্স হবে না, এটা ক্যাশ টাকায়। কেউ যদি মনে করেন যে আমি গাড়ি কিনবো তাহলে অবশ্যই ফোন করবেন, আর কেউ অযথা ফোন করে দাম জিজ্ঞাসা করবেন না। কেউ যদি মনে করেন যে আমার কাছে টাকা আছে তাহলে ফোন করবেন, অযথা বিরক্ত করবেন না। আর এই রকম প্রাইজে আশা করি কেউ দিতে পারবে না। তার দেরি না, আপনাকে বাইক কিনতে হবে না, আসুন চার চাকা কিনুন, বানের ফ্যামিলি নিয়ে ঘুরুন, আপনার একদম বিন্দাসে। তো যারা কিনবো মনে করছেন আমার স্ক্রিনে যাওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে হাই লিখুন অথবা কন্ট্যাক্ট করুন, কিন্তু একদম কিনলে অযথা ফোন করবেন না। বাই।
আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন এবং আমার নতুন আজকে পেজে ঢুকেছেন, তারাকে বলবো আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, কেননা এর থেকে কম দামে গাড়ি এলে যেন আপনার কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনি ভিডিওটি দেখতে পান এবং সেই গাড়িটি কিনতে পারেন। তাই অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, তাতে আপনার সুবিধা হবে যে কম দামে গাড়ি কিনতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই কম দামে গাড়ি এলে নোটিফিকেশান পেয়ে যাবেন এবং ভিডিও পেয়ে যাবেন এবং সেইখান থেকে আপনি গাড়ি কিনতে পারবেন। তাই পারলে পেজটি ফলো করে রাখবেন আর পারলে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ।